বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের ক্লাসটা হলো 16.1-এর শেষ অঙ্কটা, যেটা হলো 9 নম্বর প্রশ্ন। এরপর একটা সৃজনশীল আসে, সৃজনশীলটা নিয়েও আমরা পরে আলোচনা করবো। আজকে আলোচনা করবো হলো 9 নম্বর। এর আগে আমরা 8 নম্বর, 7 নম্বর, 6 নম্বর সব সলভ করছিলাম। আজকে 9 নম্বর প্রশ্নটা একটু ভালো করে যদি আমরা একটু খেয়াল করি, 9 নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের, কোন ত্রিভুজের কথা বলছে? সমবাহু ত্রিভুজ, যার তিনটা বাহু কি থাকবে? সমান থাকবে। তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজ এঁকে নিই। দেখো, সমবাহু ত্রিভুজ আমরা তিনটাই আঁকি। এই যে একটা সমবাহু ত্রিভুজ, এটা হলো একটা সমবাহু ত্রিভুজ ABC। এই সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ, খেয়াল করো, একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু, মানে এই মাঝখানে একটা বিন্দু নিতে বলছে, এটা বিন্দু নিলাম। অভ্যন্তরস্থ বলতে ভিতরে একটা বিন্দু নিতে হবে, যে বিন্দু থেকে বাহু তিনটির উপর অঙ্কিত লম্ব, এই বিন্দু থেকে একটা সমবাহু ত্রিভুজের তিনটা বাহু ছিল, এটা, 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 এই অভ্যন্তরস্থ বিন্দু থেকে এই বাহু তিনটার উপর অঙ্কিত লম্ব, তাহলে এই যে একটা লম্ব, এই একটা লম্ব, আর এই যে একটা লম্ব, তিনটা লম্বের দৈর্ঘ্য একটা যাচ্ছে 6, 7, 8, তার মানে এটা 6, এটা ধরলাম হলো 7, আর এটা ধরলাম হলো 8। একটু যদি খেয়াল করো প্রশ্নটা দেখো, তারপর তুমি চিত্রটা খেয়াল করো, তাহলে দেখবে যে মিলে গেছে। ওরা বলছে একটি সমবাহু ত্রিভুজ, তাহলে এই যে একটা সমবাহু ত্রিভুজ ABC, যার অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে, অভ্যন্তরস্থ বিন্দুটা আমরা কি ধরতে পারি এখানে? ও ধরতে পারি। এই অভ্যন্তরস্থ বিন্দু থেকে বাহু তিনটির উপর, মানে এই যে তিনটা বাহু ছিল সমবাহু ত্রিভুজ, এই সমবাহু ত্রিভুজের তিনটা বাহুর উপর অঙ্কিত লম্ব, একটা লম্ব হলো এটা, এই যে অঙ্কিত লম্ব দৈর্ঘ্য 6, 7, মানে এই যে এখান থেকে এই বাহুর উপরে একটা অঙ্কিত লম্ব আঁকলাম, এখান থেকে এই বাহুর উপরে অঙ্কিত লম্ব, এখান থেকে এইখানে একটা অঙ্কিত লম্ব, এই লম্বের দৈর্ঘ্য আছে 6, 7 এবং 8। ওরা বলছে যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, মানে ওই যে সমবাহু ত্রিভুজটা ছিল না, এই সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, আর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তো সমান, তার মানে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরতে পারি? এ। ঠিক আছে, তাহলে আমার এই এর মানটা বের করতে হবে, প্লাস এই ত্রিভুজের মানে সমবাহু ত্রিভুজের কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফলটা আমরা বের করতে পারবো যখন আমরা এর মানটা বের করতে পারবো, তখন আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা এর মানটা কিভাবে বের করতে পারি দেখো, এই ত্রিভুজ ক্ষেত্রে চিত্রটা থেকে একটু তোমাকে একটু কারেকশন করতে হবে, একটু তোমাকে বাড়ায় লিখতে হবে। সেটা হলো এই এই যে তোমার হলো, এই যে আমরা এই যে লম্বর মানটা আমরা দিয়ে দিই, এটা আমরা দিলাম ডি, এটা দিলাম ই, এটা দিলাম হলো এফ। এই ও এফ কে এই যে তোমার সি পর্যন্ত বর্ধিত করতে হবে, আর এই ডি ও কে এ পর্যন্ত বর্ধিত করতে হবে। আবার এই যে এ ও কে মানে ও ই কে এই বি পর্যন্ত বর্ধিত করতে হবে, মানে লাগিয়ে দিতে হবে। তাহলে একটা জিনিস খেয়াল করো, এই একটা সমবাহু ত্রিভুজের মধ্যে তিনটা লম্ব সহ তিনটা ত্রিভুজ হয়েছে। একটা হলো বিওসি, এই বিওসি ত্রিভুজের মধ্যে এই যে লম্ব হলো 6, আর এটা পুরোটাকে ভূমি ধরতে হবে বিসি, আর বিসিটা হলো সমবাহু ত্রিভুজ এক বাহুর দৈর্ঘ্য, সেটাকে আমরা কি ধরবো? এ ধরবো। তার মানে লম্ব দেওয়া আছে, ভূমি এ। আবার এটাও কিন্তু একটা ত্রিভুজ, যেটা হলো দেখো এ ও সি, এই ত্রিভুজের এই যে লম্ব হলো 7 আর ভূমিটা হলো বাহুর দৈর্ঘ্য হলো এ। আবার এ ও বি এই ত্রিভুজের মধ্যে দেখো লম্ব হলো কত 8, আর ভূমির প্রত্যেক বাহু দৈর্ঘ্য কত ছিল এ। তার মানে লম্ব আর কি দেওয়া আছে? ভূমি। তাহলে এই তিনটা ত্রিভুজেরই লম্ব আর ভূমি ধরে আমাদের মান বের করতে হবে। সেটা আমরা পূর্বে প্রথম ক্লাসে পড়ে আসছিলাম যে যদি একটা ত্রিভুজের লম্ব আর ভূমি কোনোভাবে থাকে তাহলে তার ক্ষেত্রফল সূত্র হলো হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তার মানে এই ত্রিভুজেরও হাফ গুণন ভূমি গুণন ত্রিভুজ উচ্চতার সূত্র ফলাই করতে হবে, এই ত্রিভুজের ক্ষেত্রেও হাফ ভূমি এবং উচ্চতার সূত্র ফলাই তোমাকে করতে হবে, আর এই ত্রিভুজের ক্ষেত্রেও হাফ গুণন ভূমি গুণন উচ্চতা যে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আছে ওইটা ফলাই তোমাকে অঙ্কটা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটু বিবরণটা লিখি। বিবরণটা কি লিখবা, যে এখানে সরাসরি তুমি লিখতে পারো যে ত্রিভুজ ABC সমবাহু যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, কত মিটার? এ মিটার, মিটার না, তোমাকে সেন্টিমিটার ধরতে হবে। আমরা এখানে সেন্টিমিটার ধরে নিলাম, এ সেন্টিমিটার, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার ধরলাম। এবং ও বিন্দু থেকে তিনটা লম্ব, এটা হলো ও ডি, এত বিস্তারিত না লিখে সরাসরি লেখো 6 সেন্টিমিটার। আর ও এফ, ও এফ এর মান কত? ও এফ এর মান হলো 8 সেন্টিমিটার। আর এটা হলো ও ই, ও ই এর মান কত দেওয়া আছে? 7 সেন্টিমিটার। এই যে তিনটা লম্ব আমি লিখে নিলাম। এখন ওই যে মানে ও ই কে যে বি পর্যন্ত বর্ধিত করছো, ও সি কে যে এফ, ও এফ কে যে সি পর্যন্ত বর্ধিত করছো, বা ও ডি কে যে তুমি এ পর্যন্ত বর্ধিত করছো, এটা একটু লিখে দিলে সব থেকে ভালো হয়। তাহলে তুমি লিখতে পারো যে ও ই কে কি পর্যন্ত? বি পর্যন্ত, ও ই কে বি, বি এবং ও এফ কে সি, সি এবং সি বি এবং ও ডি কে এ পর্যন্ত বর্ধিত করি। এটা একটু লিখে দিলে ভালো হয়, আমি এটা লিখে দিলাম। তাহলে এখানে তিনটা ত্রিভুজ হয়েছে, একটা হলো এই ত্রিভুজ, এই ত্রিভুজ, এই ত্রিভুজ। আমরা তিনটা ত্রিভুজ ধরে কাজ করতে হবে। আগে আমরা এই ত্রিভুজ নিয়ে কাজ করি। ত্রিভুজ বিওসি, বিওসি এর ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল সূত্র কি? হাফ ভূমি, ভূমি হলো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ আর উচ্চতা কত? 6। তাহলে 2 6 মধ্যে কত বার? 3 বার, মানে 3a বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার হয়। আরেকটা ত্রিভুজ, এই ত্রিভুজটা দেখো, AOC এর ক্ষেত্রফল, তাহলে এখানে হাফ গুণন ভূমি হলো এ আর উচ্চতা কত? 7। তাহলে পরে উপরে 7a by কত হবে? 2, কারণ এটা কাটাকাটি করা যায় না, এই জন্য 7 এর উপরে আর নিচে 2 চলে আসবে, এটা বর্গ সেন্টিমিটার। আবার এই ত্রিভুজটা দেখো, ত্রিভুজ AOB এর ক্ষেত্রফল, তাহলে এখানে কি হবে? হাফ ভূমির মানটা কি এ আর উচ্চতা কি 8, তাহলে এই 2 8-এর মধ্যে কতবার? 4 বার, তার মানে 4a বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা কিন্তু তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি। খেয়াল করো, ABC কিন্তু একটা সমকোণ ত্রিভুজ ছিল, এই সমকোণ ত্রিভুজের মধ্যেই কিন্তু তিনটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ। তার মানে একটা সমকোণ, সরি, একটা সমবাহু ত্রিভুজের মধ্যে তিনটা ত্রিভুজ ওইখানে অবস্থিত, আর তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা বের করছি। তাহলে আমরা বলতে পারি যে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই তিন ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফল। ক্লিয়ার তো? আমি আবার বলি, যেহেতু এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ হলো এই ভিতরে তিনটা ত্রিভুজ, এবং এই ভিতরে তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু আমরা বের করছি, তার মানে এই দেখো ABC এটা কিন্তু সমবাহু ত্রিভুজ ছিল প্রথমেই, এই সমবাহু ত্রিভুজের মধ্যে তিনটা ত্রিভুজ অবস্থিত, তাহলে এই তিন ত্রিভুজের যোগফল সমান আমরা কিন্তু এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল মানে এই পুরাটা ক্ষেত্রফল কি হবে? √3/4 a square. এই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল, একটা হলো 3a, আরেকটা হলো 7a/2, আরেকটা হলো 4a। Clear তো? আমি আবার বলি, এই সমবাহু ত্রিভুজের মধ্যে তিনটা ত্রিভুজ অবস্থিত, তাহলে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফল। তাহলে আমি খেয়াল করো, তাহলে √3/4 থাকলো। এখানে আমরা লসাগু নিতে পারি 2, তাহলে 2 এর সাথে 3 গুণ করো, 3 দুগুণে কত? 6, 2 2 কাটা, এখানে কি থাকে? 7 এ। 2 4 সাথে গুণ করো, 4 দুগুণ কত? 8, মানে 8 এ। তাহলে √3/4, এখানে এ স্কোয়ারটা দিতে ভুলে গেছি, এ স্কোয়ার দিতে হবে। এ স্কোয়ার সমান সমান, এখানে দেখো এ কটা হলো টোটাল? 6 আর 7, 6 আর 7 হলো 13, 13 হলো 8, 13 আর 8 হলো তোমার 21, মানে 21টা এ, আর নিচে কত? 2। এখন তুমি যদি ক্যালকুলেশন করো, মানে একটু কাটাকাটি করলে তোমার সবচেয়ে ভালো হয়। তুমি চাইলে কাটাকাটি করতে পারো, আবার কাটাকাটি করা ছাড়াও তুমি সরাসরি আড়াআড়ি গুণ করতে পারো। আমি একটু কাটাকাটি করে দিয়ে দেখো, যদি আমরা কাটাকাটি করি, এখানে এই 2 এর সাথে এ হলো এখানে একটা আর এখানে দুইটা, তাহলে এখানে এই এর সাথে এই স্কোয়ার কাটাকাটি করো, তাহলে কি থাকে? √3 এ থাকে। কেন? কারণ এই দুইটা এ থেকে একটা এ কাটা গেছে, তার মানে এখানে শুধু এ থাকবে। আর নিচে দেখো এই 2 4-এর মধ্যে কতবার? দুইবার, আর এখানে কি থাকে? টোটালি শুধুমাত্র 21 থাকে। আবার একটু খেয়াল করো কাটাকাটি কি করছি, এই এ এর সাথে এ স্কোয়ার কাটছি, তাহলে শুধু একটা এ থাকবে। আর এই 2 এই 4-এর সাথে কাটছি, 2 4-এর মধ্যে কতবার? দুইবার, তাহলে এ ও এখানে কেটে দিলাম, 2 এখানে কেটে দিলাম, তাহলে এখানে শুধু 21 থাকবে। আর এখানে 4 যখন কাটছে আমরা 2 দিয়ে, তাহলে এখন কত থাকবে? 2 থাকবে। তাহলে এখন শুধু একটু আর আর গুণ করো, আর আর গুণ করলে √3 এ আর 2 এর সাথে 21 গুণ করলে কত? 21 দোকানে 42, তার মানে এ এর মান কত পেলাম? 42/2, সরি 42 বাই √3। কেন √3? কারণ এই √3 এখানে গুণ ছিল, তাহলে এবার কি হয়ে যাবে? ভাগ। তার মানে এখান থেকে আমরা এ এর মান কত পাইলাম? আমরা 42টা যদি রুট থ্রি দ্বারা মানে ভাগ করি, ভাগ রুট থ্রি, তাহলে 24.25 এটা আসবে সেন্টিমিটার। তার মানে আমরা সমবাহু ত্রিভুজের, এই যে একটা সমবাহু ত্রিভুজের যেটা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরছিলাম? এ, তাহলে এর মানটা আমরা পেয়ে গেছি। ওরা কিন্তু দুটা মান বের করতে বলছে, একটা বলছে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এই যে আমার কিন্তু বাহুর দৈর্ঘ্যটা কিন্তু বের হয়ে গেছে। এরপর কি বের করতে বলছে? ক্ষেত্রফল। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করো। সুতরাং ক্ষেত্রফল সূত্র কি? ক্ষেত্রফল সূত্র হলো √3/4 এ স্কোয়ার, মানে বাহু স্কোয়ার। আর বাহুর মান আমরা কত পাইছি? 24.25, এই যে বাহু স্কোয়ার। এখন আমরা একটু ক্যালকুলেশন করি। আমরা যদি এই 24.25 যদি হোল স্কোয়ার করি, যে মানটা পাইলাম, এই হোল স্কোয়ার করার পরে কার সাথে গুণ করতে হবে? √3-এর সাথে গুণ করতে হবে। তাহলে গুণন রুট ওভার থ্রি ভাগ, আবার ভাগ করতে হবে কত? 4। এই যে আমার 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত আসছে? 254.25।
64 এত বর্গ সেন্টিমিটার হবে, কারণ ক্ষেত্রফল সেন্টিমিটার। তার মানে দেখো আমার কিন্তু দুটা মানে বের হয়ে গেছে। আমরা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বের করছি, তারপর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি। এখন একটু খেয়াল করো, আমরা প্রথমত কি করলাম, আমরা প্রথমত চিত্র রাখছি। চিত্র রাখার পরে যে এখানে অঙ্কিত যে লম্ব, লম্বর মানটা লিখছি, তারপর এই লম্বটাকে পিছন দিকে বর্ধিত করছি, এই লম্বটাকে পিছন দিকে বর্ধিত করছি, এই লম্বটা পিছন দিকে বর্ধিত করছি। পিছন দিকে বর্ধিত করার কারণে আমার এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তাহলে আগে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি, এই যে দেখো, আবার এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি, পরে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি। ক্ষেত্রফলটা বের করছি কি দিয়া? লম্ব দৈর্ঘ্য ভূমি। আচ্ছা, লম্বার ভূমি থাকলে ক্ষেত্রফল সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা তিন ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি। তাহলে এই তিন ত্রিভুজ সমান এই পুরা ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এই পুরা ত্রিভুজের ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে তিন ত্রিভুজের যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলের যোগফল। আচ্ছা, তাহলে এই যে আমরা যোগ করছি, করার পর আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কার মান বের করছি? এর মান। এ হলো এই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, যেটা তোমাকে এখানে বের করতে বলছিল। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা বের করছি। এরপর বের করতে বলছে কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই যে আমরা ক্ষেত্রফল বের করছি, ক্ষেত্রফলটা খেয়াল করো, আমরা আগে কি করছি, এটার হোল স্কয়ার করছি ক্যালকুলেটরে। আগে হোল স্কয়ার করবে, এটারে ব্র্যাকেট দিয়ে এটারে হোল স্কয়ার করে পরে রুট থ্রির সাথে গুণ করবা। গুণ করার পর যে মানটা পাবা ওই মানের সাথে কি করবা, ফোরটা ভাগ করলেই মানটা হয়ে যাবে। ঠিক আছে? তার মানে এটা হলো 9 নম্বর প্রশ্ন। আশা করি যে সবাই বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।